তার উত্তরাধিকারী না নিয়ে আপনি যদি এটাতে এটা খোলেন, আপনার তো সেই অধিকার নাই।
আমারও উত্তরাধিকার সূত্রে আমারও কিছু গহনা আছে, হ্যাঁ?
হ্যাঁ।
আমি পড়ি আর না পড়ি, উত্তরাধিকার সূত্রে কম বেশি কিন্তু সবারই থাকে। এটা একটা স্মৃতি, এটা একটা ঐতিহ্য, একটা পরিবারের ঐতিহ্য।
হুম। হুম। হুম।
আপনি কি বলবো, সবচেয়ে বড় উদাহরণ যদি আমরা দেই সেটা হচ্ছে ধরেন ব্রিটিশ রাজ পরিবারে আমরা দেখি প্রিন্সেস ডায়ানা যে গয়না পরেছেন, আজকে কেট সেটি সেই গয়না পরছেন, তাই না? তার আগে এলিজাবেথ পরেছেন, তার আগে ভিক্টোরিয়া পরেছেন।
হুম। হুম।
এটা ট্রেডিশন। এখন কারো কি অধিকার আছে এই গয়নায় হাত দেওয়ার?
না, আপনাকে বলি, এটা তো তার পারিবারিক উত্তরাধিকার। এখন আইনে বাংলাদেশে ওরা যা বলে সেটাই আইন। শুনেন, কর্তার ইচ্ছাই কর্ম, ওরা যা বলে সেটাই আইন। কিন্তু এখন রাষ্ট্র তো আর নাই, সংবিধান তো আর নাই। রাষ্ট্র যদি থাকে রাষ্ট্রে সরকার থাকতো। এখন তো রাষ্ট্রে আছে সোর্স অ্যাসোর। আপনি একটা জিনিস বোঝেন, রাষ্ট্রের একজন উপদেষ্টার বিরুদ্ধে যখন অভিযোগ উঠলো সে তারা ধর্ষণ করেছে বিয়ে করার,
মনিরুল ইসলাম, আমি আইনি ব্যাখ্যাটা জানতে চাচ্ছি যে আইন কি বলে?
আইন না, আইন বলে না। আপনি কারো ব্যক্তিগত পারিবারিক উত্তরাধিকার এটা তো চুরি করে কোনো জায়গায় লুকায় রাখে নাই। এটা একটা মানে বোল্ট ভাড়া করে সেখানে রাখা হয়েছে বছরের পর বছর। এটা দুই বছর পাঁচ বছর আগের কথা না, তারও অনেক আগ থেকে এই স্বর্ণের গহনাগুলো ওখানে আছে। তো সেই ক্ষেত্রে আপনি মনে করেন যে তার উত্তরাধিকারী না নিয়ে আপনি যদি এটাতে এটা খোলেন, আপনার তো সেই অধিকার নাই। এখন রাষ্ট্র যদি সার্বভৌম মনে করে যে আমি সবে পারি, তাইলে তো আপনাকেও ধরে নিয়ে যাইতে পারে, আমারও ধরে নিয়ে যাইতে পারে, সেটা তো কিছু বলার নাই। এখন দেখেন যে বাংলাদেশে যখন একটা লোক ধর্ষণের অভিযোগ নারী আইসা রাস্তায় মানে ওপেন এয়ারে বলে, তারে ছিনতাই করে নিয়ে চলে যায়। আপনি বুঝতে পারতেছেন না, বাংলাদেশ তো একটা মাফিয়ারা ক্ষমতা এখন। এই ডক্টর ইউনূস, ডক্টর আসিফ, এগুলো তো মাফিয়া। এই যে আসিফ, আসিফ নজরুল, সেও তো একটা লুচ্ছা, সেও তো মনে করেন যে অন্যের বউ নিয়ে নিয়ে, আমার ভাতিজি বউ, এই অপুর বউ, এই যে কি বলে যে হুমায়ুন আমাদের মেয়ে শিলা, আমাদের এলাকায় বিয়ে হয়েছিল, আমার পাশের কি বলে যে ছাতিয়ানি গ্রামে অপু নামক ছেলেটার সাথে, ওর সাথে বিয়ে থাকা অবস্থায় সে এই মহিলার সাথে প্রেম করিয়া পরবর্তীতে আমার ভাতিজা তারে তালাক দেয়, আমাদের ভাতিজা আর কি। কথা হচ্ছে এই আসিফ নজরুল তো বাটপার, এই লুচ্চা, তার সাথে এখন আইনে আরেক লুচ্চা ঢুকাইছে আলী রিয়াজ। তার বিরুদ্ধে যখন অভিযোগ উঠছে, রাষ্ট্রের দায়িত্বে আছে, দায়িত্ব ছিল তো আগে সেটা ইনভেস্টিগেশন করা, কোনো ইনভেস্টিগেশন না করিয়া সরকার কিভাবে বলে যে এটা ভুয়া? মেয়েটাকে এখন রিস্কে ফেলাই দিছে। আমার ধারণা মেয়েটিকে এখন হেফাজতে নিয়ে গেছে সরকার, নিয়ে আয়নাঘরে রাখছে। এই যে যে আয়নাঘর তারা বানিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে কোনো আয়নাঘর ছিল না, এখন আয়নাঘর তারা ছয় মাস লাগায়া বানাইছে, বানাইয়া ওই মেয়েরে এখন আয়নাঘরে নিয়ে গেছে। কে জানে কি হচ্ছে মেয়েটার কপালে কি আছে।
দেখুন, আইসিটি এখন মানুষকে ভয় দেখাচ্ছে, মানে এই ক্যাঙ্গারু কোর্টের যে ট্রায়াল, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো সমালোচনা করা যাবে না। এমনকি এমনও বলা হচ্ছে যে কথিত জুলাই বললে সেটি রাষ্ট্রদ্রোহ হবে। মানে এভাবে ট্রাইব্যুনাল কি মানুষের মুখ বন্ধ করে রাখতে পারবে?
আপনাকে একটা গল্প বলি। আমাদের এলাকায় এক ভদ্রলোক একটা কাজের লোক রাখছে। তো বর্ষার মৌসুম আসার আগে আলু চাষ করছিল, হঠাৎ করে বন্যা আইসা আলু ডুবে গেছে। তো মালিক আর তার কাজের লোক দুইজন আলু তুলতে গেছে। তা আলু তুলতে গেছে, আলু তোলে তুইলা এখন ভদ্রলোকের বলে যে কি, বলে যে কি তুলবো, আলু তো পচে গেছে। তো এখন যে মালিক সে দিছে দাম করি চর। তো বলে যে চর দিলেন কেন? কত তুই পচা কইলি কেন? কত পচারে পচা কমু না তো কি, কবি নষ্ট হয়ে গেছে। কারণ ওই বাড়ির মালিকের নাম মানে যে মনিবের নাম হয়েছে পচা মিয়া। কথাটা বুঝছেন? এখন পচারে পচা বলা যাবে না।
হুম।
পচারে যদি পচা বলেন তাহলে পচা আপনাকে চর মারবে, বলে যেতে হবো নষ্ট হয়ে গেছে, বুঝছেন? শুদ্ধ ভাষায় বলতে হবে আর কি, পচা বলা যাবে না। তো এখন এই যে এরা যে আইনটা করছে, এইটা যে আইন না, এই আইনে যে এই বিচার হয় না, বাংলাদেশে যে কোনো যুদ্ধ হয় নাই, বাংলাদেশের মানুষ তো বিশ্বাস করে না যে যুদ্ধ হয়েছে, বাংলাদেশে কোনো ধর্ষণ হয় নাই, বাংলাদেশে কোনো দেশান্তরিত হয় নাই, এই মানে পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সময় কোনো দেশান্তরিত হয় নাই, কোনো মানুষকে হত্যা করা হয় নাই, বাহিনী বাহিনী যুদ্ধ হয় নাই, কারো ঘর পোড়ানো হয় নাই। যেটা করা হয়েছে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হয়েছে, রাষ্ট্র চেষ্টা করছে সেই সম্পদ রক্ষা করার জন্য, দুষ্টের দমন এবং শিষ্টের পালন। দুষ্টকে দমন করতে যাওয়ার পর কিছু কিছু লোক অস্ত্র নিয়ে এসছে, সেখানে হত্যাকাণ্ড হয়েছে। যদি সরকার প্রধান বা রাষ্ট্রের কোনো দায়িত্বপ্রাপ্ত লোক কোনো এটা যদি ব্যত্যয় ঘটায় তার বিচার হইতেই পারে, সেটা বাংলাদেশে আইন আছে, সেই আইনে হবে। উনিশশো একাত্তর সালে
না দেখুন, আমার জানা মতে আমা <clears throat> আমার জানা মতে ঢাকার নবাব পরিবারের অনেক মূল্যবান গহনা এখনো কিন্তু বাংলাদেশ ব্যাংকের ভল্টে আছে।
হ্যাঁ আছে, থাকতে পারে। এটা হলো পারিবারিক উত্তরাধিকার আপনার যদি থাকে, এটা তো মনে করেন যে অবৈধ জিনিস তো ওখানে রাখার কোনো সুযোগ নাই, বৈধ জিনিসে ওখানে রাখা হয়।
এবং
কথা বুঝছেন?
তো সেটা কেমন করে কেমন করে আব সেই নবাব পরিবারের গহনা যদি এখনো বাংলাদেশ ব্যাংকের ভল্টে নিরাপদে থাকে, শেখ হাসিনার আ ভ বা লকারে কিভাবে করে তার হাত দেয়? আইন কি বলে? এবং শেখ হাসিনা শেখ হাসিনা এটার ব্যাপারে ব্যবস্থা নেবেন?
আমরা শুনেছিলাম, আমরা শুনেছি না, মানে এখন দেখেন আইন তো রাষ্ট্র তৈরি করে, খেয়াল করে দেখেন, রাষ্ট্র যেখানে নাই সেখানে আপনি আইনের কথা বলছেন কেন? আইন দিয়ে কি করবেন আপনি? ডক্টর ইউনূস কি আইন মোতাবেক কোনো ক্ষমতায় আছে? ডক্টর ইউনূসকে কে ক্ষমতা বসাইছে?
ডক্টর ইউনূসরে বসাইছে হলো ওই ছেঁচড়া চোর, ছেচর, বদমাইশ, লুচ্চা, লাফাং, সাদাবাজেরা। সে তো নিজেই বলছে আমাকে এই ছাত্ররা বসিয়েছে, যারা চুরি করতেছে, যারা বাটপারি করতেছে, সিটিংবাজি করতেছে, মানুষের ঘর ডাকাতি করতেছে, মানুষকে রাস্তায় নিয়ে দর্শন করতেছে, মানুষের বাড়িঘর থেকে মানুষকে তুলে নিয়ে আসতেছে, এদের নিয়োগ করা সরকার। ভাই, আপনার ঘরে চোর ঢুকার পরে ডাকাত যদি, ডাকাতের দলে ধরে মনে হয় চল্লিশ জন, আলিবাবাও চল্লিশ চোর, চল্লিশ চোর যদি এসে আপনার ঘর ডাকাতি শুরু করে, তাহলে আপনি কি বলবেন এরা ঘরের মালিক? এরা তো চোর, এদের কোনো অথরিটি নাই। এরা চোর ঢুকছে যার কারণে বাংলাদেশের আইনকে, সমাজকে, রাষ্ট্রকে ধর্ষণ করছে। এবং এর বিচার যখন রাষ্ট্র সমাজ আবার যখন কন্ট্রোলটা ব্যাক করবে তখন তাদের বিচার হবে। সুতরাং আপনি আইনের কথা এখানে আইন এনে না, এখানে আইন বলে কিছু নাই।
তারা তো তারা আপনার কি মনে হয় ফেব্রুয়ারিতে তারা সত্যি নির্বাচন দেবে? আর যদি নির্বাচন দেয়ও, আমি যা শুনতে পাচ্ছি সে তো ভয়ঙ্কর। যদি নির্বাচন হয়, সেই নির্বাচন কিরকম হবে, কি নীল নকশার নির্বাচন হবে, সেটা শুনে আমি তো আতঙ্কিত বোধ করছি।
না, ওটা তো নীল নকশার নির্বাচন হবে। সরকার এখন মনে করেন যে একটা মানুষকে সেভ করতে পারতেছে না, ঢাকা শহর রক্ষা করতে পারতেছে না, আটষট্টি হাজার গ্রামে একসাথে নির্বাচন হবে, সেটা করবে কি করে? সুতরাং সরকারের ওই ক্ষমতাও নাই, ইচ্ছাও নাই, সামর্থ্যও নাই, এবং স্বাদও নাই, সাধ্যও নাই। এবং মনে করেন স্বাদ এবং সাধ্য কথাটা কেন বললাম, যদি ডক্টর ইউনূসের যদি এই স্বাদ থাকতো, মানে ইচ্ছা থাকতো যে এই বাংলাদেশ যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় নির্বাচনগুলো নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে নানান ইস্যু তৈরি হয়েছে, আমরা এখন সেই নির্বাচনটিকে আমরা সেটিকে আরো ভালোভাবে করব এবং বিশ্বকে দেখাই দিব যে আমরা পারি, এই কথাটা যদি ডক্টর ইউনূস চিন্তা করত, তাহলে ডক্টর ইউনূস কিন্তু পজিটিভ মাইন্ড সেট আপ নিয়ে সমস্ত স্টেক হোল্ডার, দেশের মানুষ, জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দল নির্বিশেষে সবাইকে ডেকে বলতো যে দেখো, এই দেশ রাজনীতিবিদরাই চালাবে, দেশ মানেই হচ্ছে রাজনীতি, রাজনীতি না থাকলে দেশ হয় না। গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, যা বলেন, রাজনীতির ভিতর দিয়েই কিন্তু রাষ্ট্র আগায়। তাদেরকে নিয়ে বসে যদি বলতো চলো তোমরা রাজনীতিবিদেরা আইনের ভিত্তিতে কাকে কি শাস্তি দিবা সেটা আইন তৈরি করবে, বাট আমি সবাইকে নিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে চাই, এবং সেই সুষ্ঠু নির্বাচনের আয়োজন করার জন্য তিনি যদি ইচ্ছা প্রকাশ করতেন, এক সপ্তাহের মধ্যে সমাজে বাতাস বইতে শুরু করত, মানুষ কিন্তু জনগণের কাছে ফিরে যেত, সন্ত্রাস, সাদাবাজি, দুর্নীতি, রাহাজানি এগুলা কিছুই থাকতো না।
এখন ভবিষ্যৎ কি দেখেন?
মানুষ মনে করত
ভবিষ্যৎ কি দেখেন?
ভবিষ্যৎ মানে ওই যে আপনি পড়ছিলেন না, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার, বুঝছেন? মুখোমুখি বৈশা তারা অন্ধকার দেখবে, বনলতা সেন আর দেখা যাবে না। তো এই জন্য বলছি ভবিষ্যৎ হচ্ছে বাংলাদেশের অন্ধকার। অন্ধকার এই কারণেই যে আপনি কাকে ক্ষমতায় নিয়ে আসতেছেন, হয় আফগানিস্তানের সেই দস্যুদেরকে, এই যে যারা আফগানিস্তানের রাষ্ট্র চায়, সে আফগানিস্তানের দস্যুদেরকে নিয়ে এসছেন, নিয়ে আসবেন, না হয় বিএনপিকে নিয়ে আসবেন। বিএনপি সম্পর্কে আমেরিকা কি বলছে? ওখানে বলছে যে মিস্টার টেন পার্সেন্ট, যে তারেক রহমান সম্পর্কে বলছে দেশের জন্য, বিশ্বের জন্য এবং আমেরিকার জন্য হুমকি স্বরূপ। এবং তিনি এখন নাকি কুতুবে রাব্বানি, মাহবুব সোবানি, গাউসে সামদানি। উনার তো রিসেন্টলি আমরা শুনলাম যে উনি বাংলাদেশের ইমাম। কথাটা বোঝেন নাই? তা এখন এই যে ইমামদেরকে আনতেছে, এখন তো কিন্তু শাসক আসতেছে না।
জি।
গণতান্ত্রিক রাষ্ট্রে মনে করেন যে যিনি রাষ্ট্র চালাবেন তিনি হিন্দুর, তিনি বৌদ্ধের, তিনি মুসলমানের, তিনি খ্রিস্টানের, তিনি ধার্মিক যে তার, যিনি ধার্মিক না যে তারও। কিন্তু এখন আমরা শুনতেছি ইমাম আসবে। তো ইমাম আসলে তো ইমাম শুধু মুসলমানের হবে, হিন্দুর হবে না, বৌদ্ধের হবে না, খ্রিস্টানের হবে না। সুতরাং এই দেশটাকে সাম্প্রদায়িক একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। অর্থাৎ জামাতের সাথে কম্পিটিশন দিতে হলে তো ইমাম লাগবে, বোঝেন নাই? জামাত যেহেতু ইমামতিতে বিশ্বাস করে, জামাত যেহেতু
তো জামাতের সঙ্গে কম্পিটিশনে তারা কি পারবে?
পারার দরকার কি, তারা ভাগ করে নিবে, কারণ তারা স্বাস্থ্য জ্যাঠতো ভাই। এই যে মনে করেন এখন রুমিন ফারহানা নানান রঙে বেরঙের কথা বলে না, উনি তো একদিন শিবিরদেরকে দিয়া বলল তোমরা শিবির আর বিএনপি তো বাই বাই, তো তারা বাই বাই। হ্যাঁ, মা এদের একজনই, এদের মা হচ্ছে খালেদা জিয়া, ভাই বোন তারা, হ্যাঁ, যে যারে পারে মারবো খাইবো, আবার বাকযোগ করি এক বিছনায় শুবো ঘুমাবো, অসুবিধা কি?
বুঝছি। বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি থেকে কি পরিমাণ স্বর্ণালঙ্কার পাওয়া গিয়েছিল?
এটাই তো
বঙ্গবন্ধুকে হত্যার পরে
বঙ্গবন্ধুকে হত্যার পরে ওটা সিলগালা করে রাখা হয়েছিল, এটা রাষ্ট্রের একটা দায়িত্ব ছিল। ওখানে পাঁচশো তিন ভরি স্বর্ণ পাওয়া গেছিল, পাঁচশো তো, হ্যাঁ সেটাই তো আমি দেখাইলাম যে পাঁচশো তিন ভরি।
ওই বাড়িতে।
এই যে পত্রিকাটা দেখাইলাম, এই পত্রিকাটা প্রধানমন্ত্রী মানে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে প্রধানমন্ত্রী তো এক্সাইলে ছিলেন, তো এক্সাইল থেকে উনি ফেরত আসলেন উনিশশো একাশি সালের সতেরোই মা সতেরোই মে।
ওকে, এটা
তো সতেরোই মে ফেরত আসার পরে জিয়াউর রহমান মারা গেলেন একত্রিশে মে। তখন তো সাত্তার ক্ষমতায় আসলেন। সাত্তার সাহেব ক্ষমতায় আসার পর তখন এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই জিনিসপত্রগুলো বুঝাইয়া দিলেন, মানে বত্রিশ নম্বরে যা পাওয়া গেছে সেই বত্রিশ নম্বরে পাওয়া জিনিসের মধ্যে পাঁচশো তিন ভরি স্বর্ণ ছিল তার পূর্বপুরুষের।
সেই ওকে, সেই সেই সেগুলোর কোনো বিবরণ আছে? কি কি ধরনের অলংকার ছিল?
হ্যাঁ আছে আছে আছে। সেখানে যা ছিল সেটা ছিল যে পাঁচশো তিন ভরি সোনার অলংকার, তারপরে আহ চার হাজার চুয়ান্ন ভরি রূপার অলংকার, এক লাখ আটান্ন হাজার টাকা, এক এক লাখ আটান্ন হাজার দুইশো উনচল্লিশ টাকা, নয় হাজার ভারতীয় রুপি, বেশ কিছু পাউন্ড ও ডলার। পত্রপত্রিকায় সংবাদ প্রকাশিত হওয়ার পর জাতীয় সংসদে বিষয়টি নিয়ে উত্তপ্ত বিতর্ক হয়েছে। তারপরে হলো উম এই, এই যে এখানে বলা আছে সোনার আংটি একত্রিশটি, সোনার মাকড়ি ছয়টি, চেন তিনটি, টাই টাইফিন একটি, পাথর সেটিং ইয়ারিং একটি, অক্ষর চারটি, মনোগ্রাম একটি, সেটিং হার একটি, বাংলাদেশের ম্যাপ একটি, টপ চারটি, বড় আংটি দুইটি, চুর তিন পিস, ইয়া ইয়ারিং এক পিস, আংটি তিনটি, তাবিজ লকেট দুইটি, পাথর সহ বড় আংটি একটি, মনোগ্রাম দুইটি, পাথর সেটিং ব্রেসলেট একটি, তামার তাবিজ সহ চেইন একটি, নৌকার মনোগ্রাম একটি, তারাবাঁকা পাথর সহ একটি, উপরে বর্ণিত সবকিছুই সোনার, হীরার নাকফুল একটি, হীরার টপ দুইটি, লাটি প্লাটিনামের হীরার ইয়ারিং ও বিভিন্ন প্রকারের উনিশ তোলা রূপার জিনিস। এটা কিন্তু পত্রিকার একটা রিপোর্ট এই তিরিশে অক্টোবর উনিশশো একাশি সালে যখন এটা ফেরত দেওয়া হয়। তার মানে হচ্ছে এই পাঁচশো ভরি সোনার কিন্তু ওই পাকিস্তান আমল ব্রিটিশ পিরিয়ড থেকে বঙ্গবন্ধু পরিবারের উত্তরাধিকার, তারা এগুলো ব্যবহারও করেন।
এর মধ্যে আমি ঠিক জানি না আপনি আমাকে ওই হিসাবটুকু বলতে পারবেন কিনা যে এর মধ্যে ধরেন শেখ জামাল এবং শেখ কামালের বিয়ের গয়না হিসেবে কতটুকু ছিল?
এই রিপোর্টটাতে এখানে বলছে যে এখানে ছেলে মেয়ে, মেয়ের জামাতা এবং ছেলের বউদের গহনা আছে, কিন্তু কোনটা যে কার কত এটা কিন্তু এখানে বলা নাই। তো সুতরাং আমার কাছে যেটুক রিপোর্ট ছিল, যেটুক আমি জানি সেটুক আমি বললাম, কিন্তু ভবিষ্যতে আমরা আরো ডিটেলস আপনাদেরকে দিতে পারবো আশা করি। আমরা এটা নিয়ে গবেষণা করব, আমরা দেখব ওই সময় কি ছিল, এখন কি আছে।
জি, কারণ প্রশ্নটি আমি করছি এই কারণে যে।
আর তাছাড়া